কসবার ল কলেজে ছাত্রীকে গণধর্ষণের ঘটনার প্রতিবাদ, দোষীদের অবিলম্বে শাস্তির দাবি। পূর্ব বর্ধমান জেলার মেমারিতে বাম কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচি। শনিবার মেমারির চকদিঘি মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো কংগ্রেসের কর্মী সমর্থকরা। এদিনে কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা রাস্তার ওপরে বসে পড়ে চকদিঘি মোড়ে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখান। এরপরে তারা রাস্তার ওপরে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান। ঘটনাস্থলে মেমারি থানার পুলিশ পৌঁছালে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। বেশ কিছুক্ষণ অবরোধ চলার পর তারপরে অবরোধ উঠে যায়। শুনব এদিন কংগ্রেস নেতৃত্বরা কি বলছেন।
আজকে সারা পশ্চিমবাংলায় তৃণমূল একটা ফ্যাশন হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের নেতা এবং নেত্রীদের, যে তারা যখন ধরছেন ধর্ষণ হয় তাদের নেতাদের দ্বারা, তারা বলছে নাকি এটা সমাজের ব্যাধি, এই বলে তারা সমাজের ব্যাধি বলে এই জিনিসটা উড়িয়ে দিতে চাইছেন। আজকে কসবার ল কলেজে যে ছাত্রী ধর্ষিত হয়েছেন তিনিও তৃণমূলের নেতা নেত্রী, এবং যিনি ধর্ষণ করেছেন তারাও তিনজন তৃণমূলের নেতা। তা আজকে পশ্চিমবাংলায় যেখানে ধর্ষণ সেখানে তৃণমূল, যেখানে ডাকাতি সেখানে তৃণমূল, যেখানে চুরি সেখানে তৃণমূল। আজকে পশ্চিমবাংলাটা শুধু ধর্ষণ এবং চোরের রাজত্বে দাঁড়িয়ে গেছে। তাই আজকে প্রদেশ কংগ্রেসের কর্মী ঘোষিত কর্মসূচি প্রত্যেক থানায়, প্রত্যেক বিধানসভায় আজকে আমরা এর প্রতিবাদে পথ অবরোধ করেছি। পথ অবরোধ করে সারা পশ্চিমবাংলার মা বোনেদের সুরক্ষার দাবিতে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছি এবং আমাদের কর্মসূচি সফল করেছি।
পাশাপাশি মেমারিতে এসএফআই এবং ডিওয়াইএফআই এর পক্ষ থেকেও কসবা-কান্ডের প্রতিবাদ জানানো হয়। এদিনে একটি মিছিল এবং পথসভার আয়োজন করে তারা। মিছিলটি মেমারি চকদিঘি মোড় থেকে শুরু হয়ে কৃষ্ণবাজার, নিউ মার্কেট ও বামুনপাড়া মোড় পরিক্রমণ করে। বামুনপাড়া মোড়ে পৌঁছে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হয় তারা। পাশাপাশি মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করে তারা।
আজকে এসএফআই, ডিওয়াইএফআই, সারা ভারত মহিলা সমিতির পক্ষ থেকে যে বুধ গত বুধবার ক্যালকাটা ল কলেজের যেই ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে তার প্রতিবাদে সহ কালিয়াগঞ্জ উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের যেই বিজয় মিছিল থেকে শুরু করে ন বছরের ছাত্রী তামান্না খাতুনকে খুন করা হয়েছে বোম মেরে, সে প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল, বিক্ষোভ কর্মসূচি, পথসভা করা হলো।
মিছিলটা মেমারি চকদিঘি মোড় থেকে শুরু হয়ে মেমারি স্টেশন বাজার হয়ে বামুনপাড়া মোড়ে এসে ঠেকেছে। এখানে কিছুক্ষণ আমরা অবরোধ করা হয়। অবরোধ করার সময় আমাদের নেতৃত্বের সাথে পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়। সেখানে মুখ্যমন্ত্রী কুশপুতুল যখন পোড়ানো হয় তখন পুলিশের সাথে বাদানুবাদ বাঁধে। তারপরে আমরা সাধারণ মানুষের স্বার্থে, ছাত্রছাত্রীর স্বার্থে, অ্যাম্বুলেন্সের স্বার্থে আমরা এই পথ অবরোধ দশ মিনিটের মাথায় তুলে নিই। তারপরে আমাদের পথসভা করা হয়।
আমি শিক্ষা প্রতিষ্ঠান বা রাস্তা আমি কোনো কিছু আলাদা করে দেখছি না। ধর্ষণ, গণধর্ষণ, বোমা মেরে হত্যা, ছ বছরের, আট বছরের, দশ বছরের, আশি বছরের, যাই হোক, মানুষের নিরাপত্তা সর্বোপরি মানুষের নিরাপত্তা, সে পুরুষ হোক, মহিলা হোক, লিঙ্গ বেশ ব্যতি রেখে সকলের উপরে অত্যাচার মানবতার লজ্জা, মনুষ্যত্বের লজ্জা। আমি মানুষ হিসাবে লজ্জিত, আমি আতঙ্কিত যে সব মানুষের কী হবে। এখনও যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের রাগ প্রকাশ করছেন না, এটাই আমি আশ্চর্য বোধ করি।
আন্দোলনকারীদের হুঁশিয়ারি, যদি দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তবে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। আনোয়ার আলী, মৃত্যুঞ্জয় যশ ও দীনেশ শীলের রিপোর্ট, Sangbad Ajke News.